আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো মেয়ের কোচিং শেষ করে মেয়েকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। রাস্তার এপারে কোচিং ছিল আর এপারে হচ্ছে মেয়ের স্কুল। এই তো দেখেন রাস্তা পার হয়েও চলে আসছি, আর যে পারে কিন্তু এই যে এখান থেকে মেয়ের স্কুলের সীমানা শুরু। এখন মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি বাসায় চলে যাব। বাসায় আজকে কাজ আছে, কাজগুলো করতে হবে। আর এই যে মেয়েকে স্কুলে দিয়ে আমি কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যে খিলগাঁও পর্যন্ত চলে আসছি। আর এই যে এখন রাস্তাটা পার করে পার হয়ে আসলাম, এখানে সিএনজিতে বাসায় চলে যাব। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর রোদ আর প্রচণ্ড একটা গরম, মানে যে গরমটা সহ্য করার মতো না। মানে রোদ্রের তাপটা না মনে হচ্ছে কি আগুন, আগুনের একটা তাপ আছে না, সেরকম মনে হচ্ছে। কিছু করার নেই, এটা সহ্য করতেই হবে। আর এই যে সিএনজিতে উঠে গেছে, আর সিএনজিটা ছেড়েও দিয়েছে, একটু যাচ্ছে আর জ্যামের জন্য বসে থাকছে। মানে যে রাস্তা দশ মিনিট লাগবে সে রাস্তা আজকে তিরিশ মিনিটে আসছি। সিএনজিতে বসে বসে ভাবছিলাম আসাটাই ব্যর্থ, এক মানে মেয়ের স্কুল শেষ করে বাসায় ফিরেটাই উত্তম ছিল। এই যে দেখেন, এই যে এখানে এসেও একটু একটু এসেই জ্যামে বসে রইলাম। মানে ভুল হয়েছে, আজকে বাসায় ফেরাটাই উচিত হয়নি। কিছু করার নেই, এসে যখন পড়েছি বাসায় যেতেই হবে। আর এই যে অনেক কষ্টের পর এই যে দেখেন আট নম্বরে সিএনজি স্ট্যান্ড চলেই আসলাম। এখন ভাড়াটা দিয়ে তারপরে বাসায় যাব। এই যে টাকাটা দিয়ে দিলাম, চলুন তাহলে এখন বাসায় যাই। এক সাইড দিয়ে সামান্য একটু হাঁটলেই আমার বাসা, বাসায় চলে যাব। বাই। আর এই তো বাসায় চলে আসছি, চলুন দেখাই কেন বাসায় চলে আসলাম। এই দেখেন সকালে কোনো কাজ করে যেতে পারিনি, এখন ঘরের সব কাজ করতে হবে। এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এর সাথে রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে ঘরের কাজটাও শেষ করে ফেলবো। আর এই যে আমার মেয়ের জন্য একটু মুরগি রান্না করছি। এই তো মুরগিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে এখন মুরগিটা একটু হালকা ভেজে নিব। মুরগিটা কিন্তু আমি সয়া সস দিয়ে মেখে রেখেছিলাম। আর এই যে সাথে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, আমার মেয়েগুলি পছন্দ করে। মানে নর্মাল মুরগি রান্নাটাই আমি একটু ক্যাপসিকাম দিব, একটু টমেটো সস দিব, মানে মেয়ে যেন পছন্দ করে। মেয়ে এই ধরনের রান্নাগুলো পছন্দ করে, মানে মুরগিটা পছন্দ করে, কিন্তু এইভাবে রান্না করে দিলে মেয়ে খুব পছন্দ করে। এই যে আদা বাটাটা দিয়ে দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিব, পেঁয়াজ রসুন বাটা দিলাম, আর একটু সাথে কাঁচামরিচ দেব। ঝালটা একটু একটু মানে হালকা হালকা ঝাল দিব, যেহেতু সয়া সয়া সস দিয়েছি আর টমেটো সসটাও দিব, মেয়ে এটা পছন্দ করবে আর কি।
মেয়েটা দেখলে খুব খুশিও হবে। একটু একটু মরিচ গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য ধনিয়া গুঁড়ি দিলাম, সাথে কিন্তু একটু হলুদ গুঁড়িও দেবো। মানে নর্মাল মুরগি রান্নাটাই একটু অন্যভাবে মেয়েকে রান্না করে দেবো, মেয়ে খুশি হবে। ঘরের রান্না যেহেতু একটু ঘরের মতো করেই রান্না করব। বাই the way আপু এন্ড ভাইয়েরা, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, রাগ হবেন না, কষ্ট পাবেন না, তাও বলছি আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আপনাদের কাছে আমি এইটুকু আবদার করতেই পারি, তাই না? যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তী দেখবেন, দেখার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এই তো মাছ মুরগি রান্নাটা হয়েও গিয়েছে, মাছ রান্না করছি। মাছ রান্না করে মিষ্টি কুমড়া আর একটু আলু দিয়ে মাছ রান্না করব। আপনাদের ভাইয়া মুরগি খুব একটা পছন্দ করে না, তাই তাই তার জন্য মাছটা রান্না করে নিচ্ছি। তার জন্য তো আবার একটু সবজিও রান্না করতে হবে, সে যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, তার জন্য একটু সবজি তো রেগুলার রান্না করতেই হয়। আপনাদের ভাইয়াকে আর কিছু দিই না দিই, এই সবজিটা কিন্তু এক বাটি সবজি তাকে আমি দিয়েই থাকি। তার সাথে সাথে আমারও সবজি খাওয়ার অভ্যাস হয়ে গেছে, আমিও খাই, আমার নিজের শরীরটাও ভালো থাকবে, তাই না? কি বলেন আপুরা? এই তো ঘরের সব কাজ শেষ, রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে যাব, মেয়ের ছুটির সময় হয়ে গেছে, মেয়েকে নিতে যাব। এখন প্রায় বাজে তিনটা সাড়ে তিনটার মতো, আমার যেতে প্রায় এক ঘন্টার মতো লাগবে, তাই দ্রুত রেডি হয়ে গেলাম। আর এই যে রেডি হয়েও গিয়েছি, এখন ব্যাগটা নিয়ে দ্রুত বাসা থেকে বেরিয়ে যাব। চলুন তাহলে যাই আপনাদের সাথে নিয়ে আমার মেয়ের স্কুলের দিকে। চলুন, এই যে এই ঘরের ফ্যান সুইচ সব অফ করে দিয়ে গেলাম, এখন বেরিয়ে যাব। এখন তালাটা নিব, চাবিটা নিব আর আমার জুতোটা নিয়ে দ্রুত বেরিয়ে যাব। এই যে এখন দরজাটা খুলে নিলাম, চলুন যাই। এই তো বের হয়ে গেলাম। আমি এখন ঘরটা তালা দিয়ে দিব, লক করে দিব, দিয়ে বেরিয়ে যাব। তাহলে আমি দরজার লকটা করে নিই, সে পর্যন্ত কিন্তু আপনারা আমার পাশেই থাকেন আর সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো দেখেন প্রায় সিএনজি স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। এখন সিএনজিতে গিয়ে উঠে দ্রুত চলে যাব ইনশাল্লাহ। আর এই তো মেয়ের স্কুলে চলে আসছি, এসে দেখি কিন্তু মেয়ের কিন্তু ছুটি হয়েও গিয়েছে। এই যে এখন মেয়ের জন্য অপেক্ষা করছি, মেয়ে বের হয়ে আসলেই মেয়েকে নিয়ে দ্রুত বাসায় যাব।
আর এই তো আমার মেয়ে বের হয়েও গিয়েছে, আর একটা রিক্সাও পেয়ে গিয়েছি। এখন এই রিক্সা দিয়ে দ্রুত বাসায় যাব। চলুন যাই তাহলে আমার বাসায়। এই তো বাসায় যাচ্ছি। এই যে দেখেন, এই বিকেল করে কিন্তু আমাদের এলাকায় এই যে এই দোকানগুলো খুব জমজমাট হয়, আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। অনেক দিন আসি না, অনেক দিনই আসা হয় না, আসলে সময় হয়ে উঠছে না, মেয়েকে নিয়ে ব্যস্ততায় বা সময়ই পাচ্ছি না। দেখি সময় পেলে এক ফাঁকে একদিন যাব, দেখি নতুন কি কালেকশন আসছে। আর এই যে রাস্তার ওপার, এই যে রাস্তাটা ক্রস করলেই আমার বাসার কাছেই চলে আসব। সামনেই নেমে যাব, নেমে একটু তারপরে বাসায় যাব। এই যে জ্যামের জন্য দেখেন এখানেও রাস্তা পার হতে পারছি না, মানে আজকে যেখানেই যাচ্ছি শুধু জ্যামই ধরছে আমাকে। এই তো চলে আসলাম ফাইনালি সারাদিন পর। এখন মেয়েকে নিয়ে বাসায় আসলাম, একটু এখন রেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আর এই যে বাসায় আসার পথে দেখেন, এই যে এই বাসার সামনে মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, মনে হয় মেবি জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে, ভালোই লাগলো দেখে। আর এই তো বাসায় চলে আসছি, এখন উপরে উঠে যাচ্ছি। এই তো চলে আসলাম, সিঁড়িটা ওঠাই হচ্ছে সবচেয়ে কষ্টকর। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।